দো জাহানের কামলিওয়ালা নবী, তিনি যখন এই ধরাতে আসলেন সব ধর্মকে রহিত করে দিলেন কে? আমার নবী আসার পরে আর কোন ধর্ম এই দুনিয়াতে নাই। আমার নবী আসার পরে সত্য ধর্ম হলো ইসলাম। এই জন্য দেখেন রব্বুল আলামিন বলেন, মিল্লাত আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন মিন ক্বাবল ওয়া ফি হাযা লিয়াকুনা আর-রাসূলু শাহীদান আলাইকুম ওয়া তাকুনু শুহাদাআ আলান নাস। আল্লাহু আকবার। রব্বুল আলামিন সর্বপ্রথম আমাদের পরিচয় দেয়, আমাদের জাতির পিতা হচ্ছে ইব্রাহিম খলিল। সুবহানাল্লাহ পড়েন, নাম শুনছেন? ইব্রাহিম আলাইহিস সালাম, তিনি হচ্ছেন মুসলিম জাতির পিতা। সুবহানাল্লাহ পড়েন। মিল্লাত আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, তোমরা হচ্ছ ইব্রাহিমের মিল্লাত আর তোমাদের নাম হলো মুসলমান। সুবহানাল্লাহ। এজন্য আমাদের প্রথম পরিচয় হচ্ছে আমরা মুসলমান। আমাদের প্রথম পরিচয় কি? এরপরে দেখেন রব্বুল আলামিন বলেন, وَفِي هَذَا لِيَكُونَ الرَّسُولُ شَهِيدًا عَلَيْكُمْ। এই যে তোমাদেরকে আল্লাহ এই দুনিয়ায় পাঠালেন, সব নবীদের থেকে আমার আল্লাহ সাক্ষী নেবেন তার উম্মতদের ব্যাপারে। সুবহানাল্লাহ। সবার ক্ষেত্রে আমাদের নবীরা হবেন সাক্ষী। আমরা কি করি না করি এগুলোর সাক্ষী হবেন আমাদের পয়গম্বররা। সুবহানাল্লাহ পড়েন। এই জন্য দেখেন আল্লাহ আয়াতের শেষে বলেন, ওয়াতাকুনু শুহাদা আলান নাস, সব মানুষদের উপরে তার নবীরা হবেন একমাত্র সাক্ষী। এই জন্য নূহ আলাইহিস সালাম তার কওমদেরকে জানিয়েছিলেন, ওয়া উমিরতু আন আকুনা মিনাল মুসলিমিন। নূহ আলাইহিস সালাম বলে, এই যে ইসলামের দাওয়াত দিতে এসে তোমার খাই, তোমাদের কটূক্তি শুনি, তোমাদের গালিগালাজ শুনি, এরপরেও আবার আমরা ইসলামের দাওয়াত দেই, এইটার কারণ হচ্ছে আমাদেরকে ইসলামের কথা বলতে বলেছেন কে? এত অপমান সহ্য করে, এত কটু কথা শুনে আমরা ইসলামের দাওয়াতটা এমনি এমনি দেই না, ইসলামের দাওয়াত দেওয়ার আদেশ আল্লাহ আমাদেরকে দিয়েছেন, এই জন্য আমরা ইসলামের দাওয়াত দেই।
এই জন্য নবীরা নাই, কিন্তু আলেমরা আছে। এখন ইসলামের দাওয়াত দিবে আলেমরা। কোন জালেমদের থেকে আমরা ইসলামের কথা শুনতে চাই? ইসলামের দাওয়াত নবীরা দিয়ে গিয়েছে, আর নবীরা বলে আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। আমরা নবীরা নাই, কিন্তু আম্বিয়ারা নাই, কিন্তু আলেমরা এই সমাজের মধ্যে আছে না নাই? তারা ইসলামের দাওয়াত দিবে, তারা কোরআনের দাওয়াত দিবে। তাদের দাওয়াত কি শুনতে রাজি আছে না নাই মুসলমান? এরপরে দেখেন ইব্রাহিম আলাইহিস সালাম কিভাবে দাওয়াত করতেন। মা কানা ইব্রাহিমু ইয়াহুদিয়্যান ওয়ালা নাসরানিয়্যান ওয়ালাকিন কানা হানিফান মুসলিমা। আল্লাহু আকবার। আমার আল্লাহ বলে, খবরদার, ইব্রাহিমকে অন্য কোনো নামে ডাকা যাবে না। ইব্রাহিম হচ্ছে একনিষ্ঠ মুসলমান। ইব্রাহিম অন্য কোন ধর্মের নয়, ইব্রাহিমের ধর্ম হচ্ছে ইসলাম। সুবহানাল্লাহ। এরপরে আমার আল্লাহ বলে, ওয়ামা কানা মিনাল মুশরিকিন। এরপরে আমার আল্লাহ বলে, ইব্রাহিমের সুসংবাদ তোমরা শুনে নাও, ইব্রাহিমের কথা তোমরা শুনে নাও, ইব্রাহিম কোন মুশরিকদের অন্তর্ভুক্ত নয়। সুবহানাল্লাহ। নূহ আলাইহিস সালামের দাওয়াত পেলাম, তিনি মুসলমান ছিলেন। ইব্রাহিমের দাওয়াত পেলাম, তিনিও মুসলমান ছিলেন। সুবহানাল্লাহ। শুধু মুসলমানই ছিলেন না, ইব্রাহিম এবং ইসমাঈল আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহ যতই ঝড় ঝাপটা আসুক, যতই বিপদ মুসিবত আসুক, ইসলামের উপরে আমাদেরকে অটুট রেখো। ইব্রাহিম আর ইসমাঈল আলাইহিস সালাম তারা দুজনেই আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহ ইমানের পথে আমাদেরকে তুমি অবিচল রেখো, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। পড়েন আমিন। দেখেন ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করতেন, রব্বানা ওয়াজআলনা মুসলিমাইনি লাকা ওয়া মিন যুররিয়্যাতিনা উম্মাতান মুসলিমাতান লাক ওয়া আরিনা মানাসিকানা ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহানাল্লাহ। ইব্রাহিম আর তার ছেলে দুইজন দোয়া করে, আল্লাহ আমাদেরকে আপনি মুসলমান হিসেবে কবুল করেন। শুধু আমাদেরকেই নয়, ইব্রাহিম বলে, আল্লাহ আমি মুসলমান জাতির পিতা, তাহলে আমার ছেলেদেরকেও আপনি কবুল করেন। রব্বি ইজআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়্যাতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। ইব্রাহিম কোন দোয়া একা একা করে নাই, সব দোয়া তার ছেলে সন্তানদের জন্য করেছে। এই জন্য যারা বাবা মা আছেন, ছেলে সন্তানদের জন্য দোয়া করার দরকার আছে না নাই? হুজুর ছেলেটা নষ্ট হয়ে গেছে, একটু দোয়া কইরা দেন, একটু ফু দিয়ে দেন। আমরা ফু দিব, তার চাইতে বেশি কাজ হবে যদি আপনি বাবা মা হয়ে দোয়া করেন। ছেলে সন্তানদেরকে ছোট থেকে ছোট থাকতে লালন করেন, অল্প বয়স্ক অবস্থায় তাদেরকে সুশিক্ষা দেন, তাদেরকে হাতে ধরে মসজিদে নিয়ে যান। এখন আবার বাচ্চারা মসজিদে দুষ্টামি করলে ঘাড় ধাক্কা দিয়ে বের কইরা দেয়, আছে না নাই? এমন বাচ্চাদেরকে মসজিদে আনবেন না যেই বাচ্চারা মসজিদকে অপবিত্র করার সম্ভাবনা থাকে। কিন্তু বয়স যখন চার পাঁচ ছয়, বলতে পারে যে বাবা পেশাব করতে যান, এতটুকু কথা যখন বলতে পারে তখন তার মসজিদে আনা নেওয়ার প্র্যাকটিস করেন। এখন যদি না করেন তাহলে যখন বয়স পনেরো বিশ হয়ে যাবে তখন দড়ি দিয়ে টেনেও নিয়ে যেতে পারবেন। এজন্য ছোটদেরকে নিয়ে যান, ছোটদেরকেও মসজিদে নিয়ে যান, মসজিদমুখী করেন। মসজিদমুখী করলে তাদের উপরে রহমত নাজিল করেন কে? এরপরে দেখেন ইউসুফ আলাইহিস সালাম, সব নবীদের দাওয়াত ধরে ধরে শিখাচ্ছি, কে কি দাওয়াত দিয়েছে শুনে নেন। শুধু মুসলমান আমরাই নয়, সব নবীদের উম্মতরা ছিল মুসলমান। যারা নবীদের দাওয়াত কবুল করেছিল তারা সবাই কি ছিল?
আর যারা নবীদের দাওয়াত কবুল করে নাই তারা ছিল কাফের। সব নবীদের ক্ষেত্রেও, আবার বিশ্ব নবীর ক্ষেত্রেও। আমাদের নবীর দাওয়াত যারা কবুল করে নাই তারা মুসলমান, আবার যারা নূহ সুলাইমানের দাওয়াত কবুল করে না তারাও মুসলমান না। দেখেন ইউসুফ আলাইহিস সালাম কি দোয়া করেন, ফাতিরিস সামাওয়াতি ওয়াল আরদি আনতা আনতা ওয়ালি ফিদ দুনিয়া ওয়াল আখিরা তাওয়াফানি মুসলিমান ওয়া আলহিকনি বিস-সালিহিন। ও আল্লাহ, যখন আমার মউত হবে আমার মউতটা যেন ঈমানের উপরে হয়। দোয়া করি আমরা কোন সময়? নবীরা দোয়া করতেন, আনতা ওয়ালিয়্যি ফিদ দুনিয়া ওয়াল আখিরা, আল্লাহ আপনি আমার আখিরাতের এবং দুনিয়ার ওলি, অভিভাবক। সুবহানাল্লাহ পড়ে। আমাদের অভিভাবক কে? আমাদের মূল অভিভাবক কে? এরপরে আবার দেখেন মুসা আলাইহিস সালাম, তিনিও ইসলামের দাওয়াত দিয়েছেন। ক্বালা মুসা ইয়া কওমি ইন কুনতুম আমানতুম বিল্লাহ ফাআলাইহি তাওয়াক্কালু ইন কুনতুম মুসলিমিন। মুসা আলাইহিস সালাম যখন দাওয়াত করলেন, ইসলামের দাওয়াত করলেন, মুসলমানদেরকে কিভাবে পরীক্ষা করবেন, তখন তিনি একটা কথা বললেন, তোমরা শোনো, যখন তোমরা কোনো বিপদে পড়ে যাও, যখন তোমরা কোনো মুসিবতে পড়ে যাও, তখন তোমরা হতাশ হবে না, তখন তোমরা তাওয়াক্কুল রাখবে একজনের উপর। চিল্লায়া বলতে হবে তিনি কে? ওয়ালাইহি ফাআলাইহি তাওয়াক্কালু, তখন তোমরা আল্লাহর উপরে তাওয়াক্কুল করবে। ইন কুনতুম মুসলিমিন, যদি তোমরা মুসলমান হও। যারা মুসলমান ছিল যখন কোনো বিপদে পড়তো হায় হুতাশ করতো না, তাওয়াক্কুল করতো আল্লাহর উপরে, তখন মুসা বুঝতো যে না, এগুলো পাক্কা মুসলমান। কিন্তু অনেকে মুখে মুখে ইসলামের কথা বলে, আর যখন হতাশায় ধরে যায়, বিপদে ধরে যায়, তখন হায় হুতাশ করে, তখন আল্লাহরে ডাকে না, তখন অন্য অন্য আরেকজনরে ডাকে। তার মানে মুসা বুঝে এইগুলা মুসলমান না, এইগুলা মুসলমান নামে মুনাফিক। আমরা মুসলমান পরিচয় দিয়ে অনেকে চলি, কিন্তু যখন ব্যক্তি জীবনে, সমাজ জীবনে, রাষ্ট্র জীবনে, আন্তর্জাতিক জীবনে সব ক্ষেত্রে কোরআনের কথা বলা হয়, তখন আর মানতে রাজি হয় না।
ব্যক্তি জীবনের কথা কইলে ঠিক আছে, মসজিদে গিয়া নামাজ পড়ার কথা বললে ঠিক আছে, সেই ক্ষেত্রে ঠিক থাকে। যখন রাষ্ট্রের ক্ষেত্রে কোরআনের কথা বলে কয় তখন ঠিক নাই। এরকম কিছু টাটকা মুসলমান এখন আমাদের সমাজে আছে না নাই? আরো পরিচয় পাবেন, আরো পরিচয় পাবেন, শুধু একটু ধৈর্য ধরেন। কিন্তু আমরা তাওয়াক্কুল করব কার উপর? আরো জোরে বলতে হবে, আমরা তাওয়াক্কুল করব কার উপর? যত বিপদ আর মুসিবত আসে কোরআনের ময়দান থেকে, কোরআনের পথ থেকে আমরা কখনো দূরে সরে যাব না। এরপরে আবার দেখেন ঈসা আলাইহিস সালাম কি বলে? রব্বুল আলামিন বলেন, ওয়া ইয আওহাইতু ইলাল হাওয়ারিয়্যিনা আন আমিনু বি ওয়া বিরুসুলি ক্বালু আমান্না ওয়াশহাদ বিআন্নানা মুসলিমুন।
ঈসা আলাইহিস সালাম বলে, তোমরা যদি মুসলমান হও তাহলে বলো যে আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া অন্য কোনো মাবুদ
বিআন্নানা মুসলিমুন, আমরা মুসলমান। অন্তর থেকেও বলো, মুখ দিয়ে বলো। সুবহানাল্লাহ।
মুখ দিয়ে বলো আর কাজের মাধ্যমে সেটা প্রমাণ করো।
কি সুন্দর দাওয়াত আমার নবীরা দিয়েছেন। সুবহানাল্লাহ।
মুখ দিয়ে বলবা হবে না, মুখ দিয়ে বলবা আর কাজ দিয়ে সেটার প্রমাণ।
এই জন্য আমরা মুখ দিয়ে বলি অনেকেই আমরা মুসলমান, বলতে বলতে মুখ দিয়ে ফেনা তুলে ফেলি, কিন্তু কাজের বেলায় সেইটা না।